মানবতা আজ কোথায়? মানবতার কোনো স্থান আমাদের মধ্যে নাই। আমরা সবাই নিষ্ঠুর এবং পাষাণ হয়ে গেছি। আমাদের মধ্যে কোনো মানবতা বলতে কিচ্ছু নাই। আমি জানি নারী হচ্ছে মায়ের জাত, তাদের মায়াটা একটু বেশি। এখন এটার উল্টা এই সংবাদ মাধ্যমে দেখলাম। আফসোস, নারী হয়ে নারীর ধ্বংস কিভাবে করে এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা নিউজ মাধ্যমে দেখলাম একটা মেয়ে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের জীবন কিভাবে ধ্বংস করে। মেয়েটাকে মেয়েটার কাজ হলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অন্যান্য মেয়েদের ফুসলিয়ে ফাসলিয়ে চায়নাতে চায়না ছেলেদের সাথে বিবাহ মাধ্যমে পাচার করে, পাচার করে ওই দেশে শারীরিক এবং মানসিকভাবে টর্চার করে। মানে বাংলাদেশ থেকে মেয়েদেরকে চায়না চায়নাদের কাছে বিক্রি করে দেয়। এই কাজটা একটা মেয়ে করছে। আমি একটা অনলাইন মাধ্যমে দেখলাম একজন মেয়ে হয়ে মেয়ের সাথে এরকম একটা জঘন্যতম কাজ করছে। বিষয়টা আমার কাছে খারাপ লাগছে বিধায় আপনাদের সাথে একটু আমার মনের ভাবটা প্রকাশ করার চেষ্টা করলাম। এই হচ্ছে বর্তমান অবস্থা। মানবতা আজ কোথায়? মানবতার কোনো স্থান আমাদের মধ্যে নাই। আমরা সবাই নিষ্ঠুর এবং পাষাণ হয়ে গেছি। আমাদের মধ্যে কোনো মানবতা বলতে কিচ্ছু নাই। আমি জানি নারী হচ্ছে মায়ের জাত, তাদের মায়াটা একটু বেশি। এখন এটার উল্টা এই সংবাদ মাধ্যমে দেখলাম। আফসোস, নারী হয়ে নারীর ধ্বংস কিভাবে করে এটা। তো খুবই কষ্ট লাগলো বিষয়টা, তাই আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো স্টুডেন্টরা ওই মেয়েটাকে পুলিশের কাছে ধরিয়ে দিছে, সংবাদ মাধ্যমে প্রকাশ করছে। তো স্টুডেন্টদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম অনেক অনৈতিক কাজগুলো এখন বাংলাদেশে সংবাদ মাধ্যমে প্রকাশ হইতেছে। তো বিষয়টা অনেক ভালো লাগতেছে। তো এদের বিচার হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই, এটা আমরা কামনা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।